এই যে ভাই এর সাথে আমরা যাইতেছি, যাবো এখন কোথায়?
আজকে থেকে আপনি এই 1-2 দিন যা দিন
বটতলী না? যাচ্ছি আমরা বটতলী আর কি। ওখান থেকে একটা হোটেল নিব। আর এই ভাইদের আত্মীয় স্বজন আছে এখানে। ভাইয়ের নাম জানি কি বলে?
পিয়াস
পিয়াস ভাই। ভাই মাশাআল্লাহ, রনি ভাই।
রনি
তো আমরা তিনজন একসাথে আর কি ইমিগ্রেশনে পরিচয় হয়েছে। ওনাদের বাসা হইলো ভৈরব রেল স্টেশনের সাথেই। তো আমরা আবার আজমপুর নামছি, তো ওই তখন দেখা হয় নাই যদিও। তো আমরা সেই ইমিগ্রেশনে এখন সবাই ইনশাল্লাহ সাথেই থাকবেন। চেষ্টা করি। এর আগে মালয়েশিয়ার ভিডিও দিছি, ভিয়েতনাম, কম্বোডিয়ার সব ভিডিওগুলা দিছি। তো আসলে আমার কাছে মানে সঠিক তথ্যগুলা পাওয়া যাবে আর কি, যেভাবে যেখানে যা লাগে মোটামুটি। যেমন আজকে কোনো কাগজপত্র লাগে নাই, চাই নেই, ঠিক আছে, খুব সহজে দিছে। এই যে বাংলাদেশেও জিজ্ঞেস করে এইটা সেটা, কিছুই জিজ্ঞেস করে নাই।
অনেক সময় বেজাল বললে পরে আর না বললে
হ্যাঁ, যেমন ভাইদের একটা জিনিস ছিল যে ওই যে আপনারা অবশ্যই যদি কার্ডে এন্ডোর্স করা থাকে তাহলে কার্ডটার সাথে নিয়ে আসতে হইব। যেমন এবার কার্ডে এন্ডোর্স করা ছিল, কার্ড নিয়ে আসে না দেখে এখানে জরিমানা দিতেছে। মানে যাই হোক, যে অ্যামাউন্ট হোক দেওয়া লাগছে। আমি টাকা নিয়ে আসছি, ডলার নিয়ে আসি নাই, এই জন্য কিছু না কিছু জরিমানা দিতে হয়েছে, ঠিক আছে। তো এই জন্য সবকিছু মোটামুটি ঠিক থাকলে আপনার কোনো এক্সট্রা কোনো খরচ নাই
মানে আপনি অন্য দেশে গাড়ি সহজ হয়।
ইনশাল্লাহ। Okay, see you.